গুড মর্নিং ফ্রেন্ডস, বেরিয়ে গেছি আজকে মঙ্গলবার, স্কুলের দিকে যাচ্ছি। আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে না, কারণ আকাশে মেঘ সেরকম নেই আর রোদটাও বেশ কড়া করে উঠেছে। Clap, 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 clap. Him, pass to him. Yeah. স্কুলের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে এবার ফেরার পালা। ট্রেনে করে ফিরি আজকাল। তো এই যে আমি ফিরছি, আর আকাশটা মেঘে কালো করে এসছে। এটা অবশ্য নিত্যদিনেরই ঘটনা, কখনো মেঘ কখনো বৃষ্টি, এইভাবে কেটে যাচ্ছে দিনগুলো। তো এখন বাড়ি ফেরা যাক। গুড আফটারনুন ফ্রেন্ডস, স্কুল থেকে আবার একটু ক্যামেরাটা অন করলাম। আজকে একদমই কথা বলা হয় না গো, আসলে এত ব্যস্ততা থাকে তো, এখনও ক্লাস চলছে, তা তার মধ্যে ভাবলাম একটু কথা বলি, একটু ব্রেক চলছে। কেমন আছো সবাই জানাও তো আমাকে একটু কমেন্ট করে। আর বাইরে যে অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। আর আজকে তো মাকে ডাক্তার দেখানোর কথা, তো এখান থেকে সরাসরি বাড়ি চলে যাব, আর ওই বাড়ি যাবো না, ওই বাড়ি গেলে আরও দেরি হয় আসতে। তাছাড়া আজকে কিছু নেওয়ারও নেই, আজকে একদম বাড়ি চলে যাবো, গিয়ে মাকে ডাক্তার দেখানোটাই আজকে মেন কাজ। ডাক্তার দেখিয়ে তারপরে আমি চলে আসবো। আর আজকে এমন অবস্থা, বাড়ি থেকে যেই বেরিয়েছি অমনি বৃষ্টি, ঝড়ঝড় করে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে আবার যে একটু এগিয়ে এসেছি আবার রোদ, মানে তারপরে আসার সময় আর বৃষ্টি হয়নি, প্রচুর রোদই ছিল, কিন্তু এখন আবার আকাশের অবস্থা খারাপ, জানি না বেরোনোর সময় আবার বৃষ্টি নামবে কিনা। ঠাকুর করে বৃষ্টিটা না নামে, কারণ মাকে নিয়ে আবার ডাক্তারখানা যেতে হবে তো, মাকে নিয়ে বেরোনো বুঝতেই পারছো, বৃষ্টি টিষ্টি হলে যেতে পারবো না। একদমই কাছে যদিও বাড়ি থেকে। ব্যাস, যেই নামলাম ট্রেন থেকে ফেরার পথে অমনি বৃষ্টি শুরু। আজকে যাচ্ছি বাড়ির দিকে, তাই উল্টো দিকে। আমার বাড়ি তো গঙ্গার পাড়ের দিকে, আর মায়ের বাড়ি গঙ্গার পাড়ের উল্টো দিকে, তো আজকে উল্টো দিকে যাওয়া। এমন বৃষ্টি নামলো না, ছাতা খুলতে হবে, আর ছাতা খোলা মানেই ছাতাটা ভিজে যাবে, আর ছাতাটা কোথায় রাখবো সেটা নিয়ে একটা সমস্যা হয়ে যায় আমার। অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছ সত্যি স্টেশনে থ্রু ট্রেন আসছে।
ডাক্তারের কাছে এসে নাম লিখিয়ে গেলাম। আগের দিন আর কি শুনে গেলাম 7টায় আসার কথা ডাক্তারবাবু, তো আজকে আবার শুনছি 8টায় আসবে। এবার 8:30টায় যেতে বললো মাকে, একবারে থেকে ডাক্তার দেখিয়েই যাব। তো বন্ধুরা একটু ওয়েট করছি, ডাক্তারের টাইমটা একটু লেটে আছে, মানে 8টা থেকে। তো এতক্ষণ শুয়ে বসে চা খেলাম, একটুখানি খেয়ে কাটালাম। তাছাড়া মায়ের ফোনটা ঠিক করে এনেছি, সেটা ঠিকঠাক করে দিলাম, এখন চলবে। মা একটু চিন্তামুক্ত হয়েছে। এবার একটু প্রেসক্রিপশান ওষুধপত্র যেগুলো খায় সেগুলো এক জায়গায় করে নিলাম, নিয়ে এবার মাকে নিয়ে যাবো। ফোন এসেছিলো ডাক্তারখানা থেকে যে ডাক্তার এসে পড়বে 8টার মধ্যে, মানে এখনই চলে যেতে। তো এখনই চলে যাবো। এই যে সব প্রেসক্রিপশান ওষুধ ফষুধ ভরে নিয়েছি, যে যা যা খায় মা এখন দেখিয়ে মাকে বাড়িতে দিয়ে আবার ওখান থেকে আবার বাড়ি যাব। আবার কালকে স্কুল আছে, এটা নিয়ে আমার চিন্তা হচ্ছে। বাড়ি গিয়ে একটু রান্না বান্নাও আছে। চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ, মাকে নিয়ে বেরিয়েছি, মাকে বসালাম ডাক্তারখানায়, আবার একটু এটিএমে এলাম। ডাক্তার দেখিয়ে যে ফিরছি, বাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমাকে আবার বেরোতে হবে। ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে আমরা চলে এসেছি, আর এখন বেরোচ্ছি, 9:45 বাজে রাত। ঠিক আছে মা, সব ওষুধ টষুধ খাও, হয়ে একদম চাঙ্গা হয়ে যাও, তারপরে আমাদের বাড়িতে গিয়ে থাকবা কদিন। হ্যাঁ হ্যাঁ, আমি তো আসতেই থাকি। গেলাম। হ্যাঁ, অটো ফটো পাওয়াটাই তুমি, আমি করবো নাহলে তুমি করো, যাই হোক।
গিয়ে কিন্তু ফোন ফোন করিস না তুই।
যাই তো পাই কিনা দেখি। গেলাম, সোদপুর স্টেশনে সবে পৌঁছালাম, অনেক রাত হয়ে গেল। ফিরতে ফিরতে 10:30 বেজে গেছে। বাড়িতে তো চা খেয়েছিলাম, এসে এই যে জিলাপি খাচ্ছি। কালকে তো ইলিশ মাছ রান্না করে রেখেছিলাম, সেই মাছটা আজকে রয়ে গেছে, আবার রুই মাছও ছিল। সব মিলিয়ে আজকে এখন রান্না বান্না আর কিছু করবো না, শুধু ভাত বসিয়ে দিয়েছি এই মাছের ঝোল দিয়ে, আর ডাল আছে, কচুর লতি করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, সেসব দিয়ে এখন খাওয়া হবে। একটুখানি আলু ভেজে নেবো ব্যাস। ভাতটা বসিয়েছি, তাড়াতাড়ি করে কাজটা করতে হবে। সারাদিন সেই সকালবেলা থেকেই জামাটা পরে আছে, একটা সিল্কের জামা, প্রচণ্ড গরম লাগছে, তবুও ছাড়া হয়নি আর কি, ওই এখনই ছাড়বো। রনিত পেন্সিল নাও, হ্যাঁ ঠিক করে ধরো, ধরো, হ্যাঁ এবার এখানে লেখো, ও এই বক্সের ভেতরে লিখবে, লেখো।
এ, ও বাবা, ভেরি গুড। ওই লেখো, ওই, ওই। বক্সের বাইরে বেরিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, ঔ লেখো, ঔ। হ্যাঁ, অ বলো। আ, আ, রস্যই, রস্যই, হ্যাঁ, দীর্ঘই, দীর্ঘই, রস্যু, বলো, রস্যু, দীর্ঘ, দীর্ঘ, রি, রি, লি, এ, বলো এ, ওই, ওই, ও, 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 very good. Good afternoon. আবার সেই স্কুলে এসে ক্যামেরা অন করেছি। কালকে তো ভিডিওটা একদম ছোট্ট হয়েছিল, তাই দিতে পারিনি। কালকে বাড়িতে গিয়েছিলাম, মাকে ডাক্তার দেখালাম, তারপরে সকাল থেকেও আর কোথায় একটু ক্যামেরা অন করতে পারিনি, কারণ তাড়াহুড়ো থাকে তো সকালবেলা আসার সময় আর হয়ে ওঠে না আর কি। কতক্ষণে স্কুলে আসবো, এসে বাচ্চাগুলো দেখবো, সেই চিন্তা থাকে। তো যাই হোক, এখন বলতে গেলে একটুখানি ফাঁকা আছে। তো আর কাল যেহেতু এক্সাম শেষ হয়েছে ছোট বাচ্চাদের ক্লাস 2 অবধি, তো সেই কারণে আজকে একটু বাচ্চা কম এসেছে। ওদেরও তো একটা টানা পরীক্ষার পর ছুটির দরকার হয়, সেই জন্য। তো এখন মোটামুটি একটু ফাঁকা। আর একটি বাচ্চা এসেছে, তাকে আমি ড্রয়িং করতে দিয়েছি, ড্রয়িং করছে। আর আমি ভাবলাম যে এরকম কিছু কাজ করে নিই স্কুল রিলেটেডই, মানে স্কুলেরই কিছু বাচ্চাদের ডকুমেন্ট তৈরি করতে হবে, তো সেগুলো করে নিই বসে বসে ভাবছি। আর ওকে আমি মনিটরিং করছি, কাজ করছে সেইভাবে ওকে দেখছি আর মনিটরিংও করছি। আসলে শরীরটা ভালো না, একটু পেটের প্রবলেম হয়েছে, একটু মানে শান্তভাবেই আজকে রেখেছি যে খুব বেশি চাপ ওকে দেবো না। এমনিতে এক্সাম ছিল, যেহেতু ক্লাস 3, তাই ওর আজকে থার্ড ল্যাঙ্গুয়েজ এক্সাম ছিল হিন্দি, সেটাও দিয়েছে, অনেকটা টাইম নিয়ে দিয়েছে। তারপরে এখন খাবার টাবার খেয়ে একটু বসে ড্রয়িং করছি। আমি সেই ফাঁকে একটু আমার কাজগুলো করে নিচ্ছি। ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করে তোমাদের সাথে একটু জাস্ট কথা বলে নিই, কারণ না হলে তো তোমাদের সাথে সেইভাবে আর লিঙ্ক করাই হয় না। চলো কাজটা করি।
বাড়ি ফিরে আবার ক্যামেরা অন। যা মেঘ করেছে বন্ধুরা, মনে হচ্ছিল যে না আর বাড়িতে আজকে ঠিক মতো ফিরতে পারবো না, বৃষ্টিতেই আটকে যাবো। কিন্তু হায় রে কপাল, এক ফোঁটাও বৃষ্টি হলো না। যে বাড়ি চলে এসেছি ভালোই ভালোই। সেই যে একটু আম কেটে বসেছি, কারণ অনেকদিন ধরে না আম খাচ্ছি না জানো তো। আমটা প্রায় শেষের দিকে এখন, যদি ল্যাংড়া বাজারে উঠেছে, ল্যাংড়া আমার খুব একটা ভালো লাগে না, এটা হিমসাগরই। আম খাওয়ার ঠিক সময় পাচ্ছিলাম না কদিন ধরে। কাঁঠাল হয়েছিল বাড়িতে, দু এক কোয়া করে খাচ্ছিলাম ফ্রিজে রেখে রেখে। আর এই তাই জন্য আজকে একটু আম কেটে বসলাম, মানে এসেই না আমার একটু মনটা আম আম করছিল। আমটা খেয়ে শান্তি মতো তারপরে আস্তে আস্তে ড্রেস ট্রেস চেঞ্জ করবো। চা আর ডিমের ডেভিল খেতে খেতে ভিডিওটা শেষ করব। সবাইকে শেষে বলি, সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। আর তোমার খুশি থাকা এবং আনন্দে থাকার কারণ যেন অন্য কেউ না হয়ে একমাত্র তুমি নিজেই হও। এই বলে ভিডিও শেষ করি। Bye, take care and love you all.